হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমরা ভালোই আছি গরমের মধ্যে। কতটা ভালো আছি তোমরাই বুঝে নাও। আজকে জামাই ষষ্ঠী, আর জামাই বাড়িতেও নেই, আজকে ষষ্ঠীও হয়নি জামাই ষষ্ঠী। তাও আমি একাই বাপের বাড়ি গেছিলাম আজকে। এই একটু আগে এলাম বাড়িতে।
সকালবেলায় যাবো এবার, বড় হয়ে যাবে তখন সকালবেলায় যাবো।
হুম হুম, শূন্য দে, এখন শূন্য দে।
শূন্য হবে না শুনছিলাম।
শূন্য না দিলে হয় নাকি?
দেখো তো,
রাজা হচ্ছে নাকি তাহলে? দেখ উপরে দেখ লেখা রয়েছে শূন্য। এই দেখ, এ দেখ এটা কিরকম লেখা রয়েছে, এটা তো লিখবি।
দাও তো। হুম, বলগুলো নেকে দেবো, তারপরে শূন্য দেবো, জানিস তো। দেখতে কত সুন্দর এটা।
কথা কম কর বাবু।
আমাদের বাড়িতে আমি পড়বো, তুমি বাড়িতে নিয়ে আসলে কেন? হ্যাঁ, বাড়িতে পড়বো নিজে। হ্যাঁ
হুম
না, ওই একটা ভাই আছে, ওই ভাইয়ের সাথে খেললাম জানো কালকে।
হুম, ভালো হয়েছে খেলেছো, আবার কালকে গিয়ে খেলা করবো। তাতে লিখে নাও।
আজকে বড় আছে, তাই বলে আজকে বড় আছে, আজকে বড় হবে।
আজকে তো পড়তে গেলি না বলে।
দাও বলেছে লিখবো। এই দাও, এবার দাও,
হুম
এবার দেখো এইটা দেবো, এবার দেবো। দেখলি কামালটা, দেখলি সব লিখলাম।
হুম
আমি বললাম না আমার বগ লেখিনি, তারপরে তারপরে পুতুলি যায় নাই,
হুম, দিয়েছে লেখো পতাকা।
কোথায় যায়?
কোথায় দেখতে পাচ্ছি না।
এখানে দিয়ে আগে লিখে নাও, এটা দিয়ে পতাকা লিখে নাও। প তা তা কা তা পতাকা
দেয় নাই, আমি দেখতে পাচ্ছি না।
দিয়েছে বলছি, এই দা দিয়েছে, এই পর্যন্ত লিখতে দিয়েছে তোকে। এই দেখ, এই দেখ, এই এতগুলো লিখতে দিয়েছে, তুই কি করে লিখবি?
হুম,
কি করে লিখবি এতগুলো লেখা?
কেন এখানে চলে চলো।
এই যে এই পর্যন্ত লিখতে দিয়েছে, দেখ, এই দেখ, এই পর্যন্ত লিখতে দিয়েছে, দেখেছিস?
হুম,
তাড়াতাড়ি লিখে নে, তিন পাতা আনো। পতাকা পতাকা লিখে নাও, এখানে লিখে না, এটা পরে বুলাবি, এটা লিখে নে।
ভালো নয়, ভালো না নয়, ভালো না।
প তা একারে তা, প তা একারে তা, কা একারে কা, পতাকা। ছেলে এদিকে বই পড়ছে, এদিকে লাইট এসছে। না বাবা, মারতে নেই, পড়ে না, তাতে লিখে নাও।
জানিস তো
হুম, ঠিক আছে, জানি তো।
মারবো মরে যা
মরে বাবা, মরে গেলে ভালো হয় বাবা।
হচ্ছে তো
লাগে আমার ঘাড়ে ব্যথা করে, তুই তাড়াতাড়ি লেখ,
মায়া না কেন আমি লিখতে হবে না ওর সঙ্গে
তাড়াতাড়ি লিখে নে।
টিভি দেবে দেখবো। দেখলে এরকম টিভি দেখছি, দেখলি কত
আবার নিচে দিলে একটা একটা করে লিখে নে, তারপরে একটা করে লাইন লিখবি বাবু।
দেখ কেন রে মাথার মুখে লিখবো?
হুম, এইখান দিয়ে লেখ, এইখান দিয়ে লেখ, মাথার মুন্ডু না, এইখান দিয়ে লিখতে ধরাতে পারবি তো? চারটে অক্ষর।
না না না, এগুলো স্কুলে দেবে তখন লিখবো, এখন লিখতে হবে না বলে দিলাম। মারে আমার স্কুলে, ও আমাকে মারে স্কুলে।
ভালো করে তোকে মারে, তুই পড়াশোনা করতে পারিস না যেরকম, ভালো করে। এখনো বসে রয়েছিস, তাড়াতাড়ি লেখ। কটা কিরকম লিখেছিস সেরকম লেখ।
জ্বালান দিও কেন? দেখি জ্বালান দেওয়া যাচ্ছে তোমার এরকম দেওয়া যাচ্ছে জানিস তো।
কত রাগ হচ্ছে মাসিকে দেখি, মাসিকে দেখেন মাসা ও মা, মাসি আমাকে পড়াই কেন?
কি মার খাবি তারপরে, তারপরে এই করবি তুই, পড়বি, তার আগে তুই পড়বি না। বাজে ছেলে হচ্ছিস তুই একটা। তাড়াতাড়ি করে পড়ে নে, তার বেলা নাই ও বগর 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 করে যাচ্ছে এই দিয়ে,
পড়বো,
বগর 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 করে যাচ্ছে,
পড়েই দেবো।
পড়াশোনার বেলায় নেই।
বগল বগল করবে
পড়াশোনা করবি না মূর্খ হবি আবার কি,
কি করবো? হ্যাঁ, হুম,
যে আমরা মূর্খ হয়ে দেখ না, একটা কাজও করতে পারি না কিছু না, বিড়ি টিপি সারাদিন ধরে বিড়ি বান্ধি। পড়াশোনা করলে তো আর বিড়িটা বান্ধা লাগতো না, এটা সেটা একটু কাজ করতে হবে।
কি করবো আমি তাহলে? আমি কি করবো তাহলে?
সংসারের জন্য কোনো কাজ করতে হয় না, বিড়ি টিপি সারাদিন ধরে। কটা লিখিস নি তো এখানে, ক লিখিস নি তো, কি ক লিখেছিস? ভালো করে লেখ, পরিষ্কার করে বাবু, যেন লেখা বুঝতে পারে দিদিমণি।
আরে আমি কল দেখছি তো, দেখলাম ওটা কি হয়েছে, মানে
কতটা জায়গা আছে ফাঁকা ফাঁকা করে লেখ, তাহলেই তো দেখ বুঝতে পারবে দিদিমণি। হুম,
এই তো এই কি মরছে, এটা কি মরছে?
ওটা তো ওটা ত হয়েছে, ত, তারপরে লেখ কয়াকার।
হ্যাঁ ঠাকুর মরছে, দেখ ঠাকুর
হুম, ঠাকুরগুলো এসে আসেনি পদ্ম।
এরকম। হ্যাঁ
হুম,
বলছে
উপরে দেখ, উপরে দেখে লেখ, এই দেখ এইখানে লেখা রয়েছে দেখ, প তা একারে তা, কাকারে কা, পতাকা।
দেখছি
দেখছিস তো, তাই কর।
দেখছি আমি দেখছি কাকড়া, এই কাকড়া কাকড়া দেখছি না রে, সেটা
শুধু কথা কোনো কথা কোনো কথা,
আমি কাকড়া বলছি রে, কাকড়া।
শুধু কোনো কথা বলবে, ভাল লাগে বলো তো? কেন একটু পড়াশোনাটা কর মন দিয়ে, তার বেলা নেই, শুধু বকর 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 করে যাবে সারাদিন।
আজকে রনি আর মেয়ে আমার সাথে খেলবে,
হ্যাঁ, রনি অনিমেষ তোর সঙ্গে খেলবে নে। তবে এখন তো এখন তো পড়াশোনা করে নে।
তাহলে অনিমেষকে বলবো তুই মামার একটু খেল, আর আমি একটু খেলছি, আর রনি তুই আমার খেলবো। তাহলে আমি জিনিস আর দাও তো মা, সুন্দর লাগছে।
হ্যাঁ সুন্দর লিখেছে। আবার ওকে ঘিজিমিজি লিখেছে, দেখেছো? তোমার আমি বলি ফাঁকা ফাঁকা করে লিখতে বাবা। দেখেছো এটা, এইটা তুমি ঘাড়ের পরে ঘাড়ে দিয়ে লিখেছো, তাহলে কিছু বোঝা যাচ্ছে তুমি বলো?
এইটা
এইটা এইখানে ফাঁকা ফাঁকা করে লেখো, পুরো ঘাড়ের পরে হয়ে গেছে। এবার পটা লিখেছো তো, তারপরে একটু সরিয়ে ত লেখো। এখানে দাগ দিস না, ও এই যে দাগ হবে না, এখানে লেখ, এখানে ত লেখ, ক লিখেছিস এবার ত লেখ,
এটা লাগছে তো।
এই তটা লেখ। ওটা দিতে হবে না, এটা নে, এটা এখানে নে, ত লেখ, এখানে ত লেখ, তয়ে দাগ দে, তয়ে দাগ দে।
ভালো তো
ছোট নে জানোয়ারটা, বেশ কিন্তু মার খাবি আজকে আমার কাছে।
আমার খাবো জানতে
এই শুধু কবি না, জান দে জান দে।
নিজের বাড়ি যা, নিজের বাড়ি যা।
এ নিয়ে যাবে না, কার বাড়ি রয়েছে তাহলে?
তোর বাবা
আমার বাবার বাড়ি কিসের জন্য যাবো? তুই যাস কেন আমার বাবার বাড়ি? তোর লজ্জা করে না যাইতে? এ আমার সঙ্গে ঝগড়া করবি না একদম। আমার মারে আমার মারে তুই দিদি কবি না।
তোর মা পড়েছে আমার,
দাঁড়া, তুই আমার মার সঙ্গে ঝগড়া করবি, আবার আমার মা মার এই আমার আমার বাপের বাড়ি যাও, বাপের বাড়ি যাও, তোমার বাড়ি যাও। তা আমার ও আমার মা তোরে পড়াবে?
তোর মা পড়াবে আমার। হুম, ফুকা বানাবে আমাকে, ফুকা বলবে আমাকে।
ঠিক আছে আমি বলবো নি। হুম, ঠিক আছে, ঠিক আছে।
এটা যাওয়া তাই মামা বাত বাজা এমন বলবে,
হুম, ও হ্যাঁ ওই পড়াবে তো রাজা মামা পাত ভাজা। তুই পড়বি রাজা মামা।
তারপরে মন বলবে।
সারাদিন এত জ্বালায় আমার ছেলে, তোমাদের কি বলবো। দেখলে তো কেমন ঝগড়া করে, মুখে মুখে কেমন ঝগড়া করে, তোমরা তো দেখতেই শুনতেই পেলে। আমি ঝগড়া করে আমার সঙ্গে। নে তাড়াতাড়ি কর।
দাঁড়াও, চুলটা খেয়ে ফেলে
হুম,
ও মা, সামান দিতে হবে, শুধু চুলকায়, শুধু
সাবান দিতে হবে, কালকে দিয়ে দেবো সাবান।
লেবুর সামান, জানো তো,
হুম ঠিক আছে, লেবুর সাবান দিয়ে দেবো আমি।
লেবু সামান দিয়ে এই টক টক ব্লেন্ড দিবে।
আবার ননা দেখা যাচ্ছে, তাড়াতাড়ি সরা।
কেন?
না ননা দেখাতে নেই।
না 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 না, আরে মেয়ে কেমন
আর আমি মেয়ে বলে আমি দেখেছো কথা শুনেছো?
মামা ও মা পোকা থাকলো কি করে? বাবা কি করে থাকলো কি করে? মানে মা মা কি সব লিখতে হবে, সব লিখতে হবে।
লাইফটা এমন যে অবস্থা কি বলবো।
জানা রে, জানা রে, জানা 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 রে।
এই যে
চুপাকে।
ও আমি না তখন ওই চাদর এসেছিল কিনতে কিনতে চলে গেছি।
বলছি কি ওটা বলছি যে জলের কোনো জলের বোতল তো জিজ্ঞেস করে
করে
হ্যাঁ জায়গা
ওখানে কিন্তু চাল তুলতে পারবে কুড়ি কেজি কুড়ি লিটারের ড্রাম।
মানে তোমাদের জল হ্যাঁ ঠিক আছে, তুমি আমার পোস্ট করবে বাদ দেওয়া কাজ করে বিড়ি বাঁধবো না।
হ্যাঁ মানে বিড়ি বাঁধা
ওই কি বলতো বিড়ি বাঁধি তো আমার কি বলে একটা ভয় হচ্ছে, ওই জন্য একটু
ওখানে তো আরো কত ভালো ভারী কাজ।
প্রচুর বাড়ি।
হ্যাঁ কুড়ি কেজি ড্রাম তুলতে চারটিখানি কথা নাকি?
আর এমনি ইয়ে ওই এমনি জলের বোতল টোতল ওগুলো বলে না ভরতে পারবে না তো?
না।
তুলতে বলো।
ওইগুলো ভরতে হবে, তুলতে হবে, সব করতে হবে। ওগুলো পারবে না করতে, কারণ আমরা ওখানে কাজ করি তো।
হ্যাঁ, এখান থেকে একটু কাজে নিতে হবে। হ্যাঁ, তারপর হ্যাঁ,
ওগুলো ফার্স্টে খালি ড্রামগুলো গেল, ওগুলোকে মাজতে হয়, মেজে চৌবাচ্চা দিতে হয়, দিয়ে ভেতরে নিয়ে গিয়ে ওগুলো ভর্তি করতে হয়, দিয়ে দড়ি দড়ি নিয়ে এসে সোজা করতে হয়, কখনো গাড়িতে তুলে দেবে।
ভালো একটা মেশিনে কত কাজ
একটা মেয়ে ছেলে আছে
দেখবো না বলবো, তাও করবো যদি।
ওটা, ওখানে ওই একজনেরই মেয়ের কাজ, ওই একটা ওই বউ আছে,
হ্যাঁ হ্যাঁ, এই তো বাবু করে তো, এ এ করছিল তো।
হ্যাঁ ও করে, হ্যাঁ ওরা তুলে।
একে আমি বলেছিলাম যে বলছি মাসি একজন তো লোক নিচ্ছি।
ওখানে একটাই মহিলা দরকার, যে তুই খালি মাজবে।
হ্যাঁ, যে ওই জন্য বলছি মাসি উম, একজন তো লোক নেবে, কোম্পানি বাড়াবে। এবার আমি বলছি আমার খুব কাজের একটু দরকার।
মানে একটাই মহিলার দরকার এখন বর্তমানে আছে। আর ছেলে মানুষদের কাজ তুমি পারবে না, আমার লোকে ভর্তি লাগে ফাঁকা
দেখবো দেখবো একটু বলে দাও না আমার তখন আমার এখন কাজের খুব দরকার।
তুমি বুঝতে পেরেছি, কিন্তু ওখানে মহিলার দরকার একটা, একজন আছে।
হুম, বলবো না।
আর বাচ্চাদের কাজ হচ্ছে পুরুষ মানুষের কাজ, ওখানে পারবে না, গিয়ে কাজ দিতে পারবে না,
হুম, কারণ বাইরে দাঁড়িয়ে তোমার করে দিচ্ছি।
ওখানে পারবে না কারখানা। কারখানা যদি বড় হয়, নতুন ছোট বিল্ডিং যদি তৈরি হয়, তখন সেখানে।
আপনি কবেই হবে কে জানে। তা যদি হয় আমাকে একটু বলবো, হ্যাঁ, যদি নেয়। হ্যাঁ, আমি একেও বাবা বাবুকেও বলে এসেছি।
এ আয়, আয়।
হুম, যা কোনো
হ্যাঁ।
হ্যাঁ।
করেছে দুজনে।
হয়ে গেছিলাম এইটুক সময়ের মধ্যে।
যা।
হ্যাঁ কি
তুই ভালো আছিস?
নাচগুলা?
রসগোল্লা ভালো আছিস তুই?
আরে না বাবা,
তুই রসগোল্লা, তুই রসগোল্লা,
কি আমি রসগোল্লা?
হ্যাঁ রসগোল্লা।
তুই ল্যাংটো বৌদি, তুই ল্যাংটো বৌদি হয়ে মোবাইলের সামনে দিয়ে গেছিস রে বাবা।
আজকে তুমি আমাকে লাঞ্চ দিবে না। জামা বাড়িতে ছিল না, জামা বাড়িতে ছিল।
হ্যাঁ জামা কথাগুলো বিড়ি বেঁধে ডোলা যাচ্ছে না, ভালো লাগে না আমার।
চুপ করছে। ওমা,
মাম্মা
এই যে, এই যাও, এই যাও, এই যাও, না না, এখানে আসো।
বন্ধুরা দেখলেই তো আমার অনেক কাজ এসেছিলো, একটা কাজের জন্য কথা বললাম। আমার এখন কাজের খুব দরকার, আমার এইসব করলে এখন কোনো কাজ দেবে না। কেন এইসব করে আমি পারলাম না ভিডিও করে, আমার কোনো ইনকাম নেই, কোনো ইয়ে নেই। এবার বাধ্য হয়ে আমার কাজে ঢুকতে হবে, কেন আমার পরিস্থিতি এখন একটু খারাপ হয়ে গেছে, কি বলবো তোমাদেরকে, অনেক খারাপ হয়ে গেছে। এখন কী করবো জানি না, যার জন্য কাজ খুঁজে বেড়াচ্ছি। যদি একটা কাজ হয় তাহলে করবো। বরকেও বললাম যে এরকম কাজ করব, না করলে তুমি পারছো না, এবার যে কাজ করে কাজ বন্ধ হয়ে যাবে, সামনে বর্ষাকাল আসছে, সংসার চালাতে হবে, কিস্তি তোলা আছে, লোন দিতে হবে, লোনের টাকা দিতে হবে, কোথা দিয়ে করবো সব আমার বর পারবে না, যার জন্য কাজ না করলে আমার হবে না।
ওমা, আমি কিন্তু ওইটা দেখবো।
হ্যাঁ অভাবের সংসার।
ভাড়া বাড়িতে থাকি, বাড়ি ঘরদোর কিছু নেই, এখনও হয়নি। জায়গা কিনেছি, এখন কবে ঘর করতে পারবো, কবে কী করতে পারবো জানি না। তোমাদেরকে সবই বলি, আমি সবই দেখালাম, তোমাদের কাছে লুকাই না, আর মিথ্যা কথাও বলি না, কেন ওই স্বভাবটা আমার নেই মিথ্যা কথা বলবো। লোকের বাড়ি থাকা যে কি জ্বালা।
কোথায় গেল? আমার দেয় নাই, আমি দেখতে পারবো না, শুধু একটাই লিখতে হবে, নয় লিখতে হবে না, কালকে ছোট। এটা স্কুল যাবে, স্কুলে
খিদে পেয়ে গেছে, কি বলবো তোমাদেরকে, এত খিদে পেয়েছে।
নিয়ে যাবে।
দুপুরবেলা একবার ভাত খেয়েছি, তারপর খাওয়া হয়নি, ভালো লাগছে না, মাথার মধ্যে কেমন লাগছে। এ
আমাকে দাও না, আমাকে দাও না, আমাকে দাও না, আবার তো আবার দাও না।
কি রবার দাও না, আবার কত মাথার মুন্ডু। হ্যাঁ কিরম লাগে বলো দিনি, শুধু ঝগড়া করে এই ছেলেটা, পচা ছেলে। এদি ধীরে, এ মাসি তোর মা আইছে।
এর মানে এর মানে এটা দেখতে হবে না, এটা আমার বাথরুম না।
চলো বন্ধুরা, অনেকক্ষণ লাইভে থাকলাম, চলেও গেলাম লাইভের থেকে, একটা কাজের জন্য কথা বলছিলাম।
ও বাবা, ওইটা কি হচ্ছে মা?
তাহলে বন্ধুরা তোমরা আমাকে সবাই লাইক করেছো, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ।
কি হচ্ছে মা? দুর্বার।
আমার পাশে থেকেছো সেজন্য আরও বেশি ধন্যবাদ দিলাম আপনাদের। আর আমাকে বুক করে ভালোবাসা দেওয়ার জন্য আরও, আর আমার পাশে থেকো।
ও মা, তুমি যাবে কেন?
আর আমি যদি পারি তোমাদের পাশে থাক, এই তোমরা যদি পারো আমার পাশে থেকো, আমি যদি পারি ভিডিও দেবো, আর না পারলে কিছু করার নেই।
তুমি গেলে কেন মামা নিয়ে?
আমার এখন কাজের না করলে চলবে না, আমার এখন অবস্থা খুবই খারাপ। তোমাদের তো বললাম, তোমাদের তো দেখালাম। ঠিক আছে, এই পর্যন্ত, আবার দেখা হবে। সবাইকে গুড নাইট জানাই, বাই, গুড নাইট।
ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা,
ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই এই গরমে ভালোই থেকো। যা গরম পড়েছে কি বলবো তোমাদেরকে।
ও মা, তুমি মামার বাড়িতে গেলে কেন? হ্যাঁ, তুমি আমার সকালবেলায় বলে বলে নিতাম না, মারবো না।
হুম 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 হুম।